শুভ সকাল বন্ধুরা, আমি চলে আসলাম আমার রান্নাঘরে আজ মজাদার একটা পিঠা তৈরি করতে। কাছে কিবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছ সবাইকে নমস্কার ও অনেক অনেক ভালোবাসা। শীত মানে পিঠা খাওয়ার ধুম। এখানে নিয়েছি খেজুরের অরিজিনাল গুড়, আর এখানে দুধ নিয়েছি তিন লিটার, জ্বালিয়ে কমিয়ে নিয়েছি এবং খেজুরের গুড়টা দিয়ে দুধটাকে এখন আবার জ্বালিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আস্তে আস্তে কালারটা দুধের চেঞ্জ হয়ে যাচ্ছে। খেজুরের গুড়ের পিঠা পায়েস মানেই মজাদার খাবার। আর এখানে আমি একটা ডো তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সুজি, নিয়ে নেব পরিমাণ মতো চালের গুঁড়া আর অল্প পরিমাণ আটা। সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিক্সড করে একটা ডো তৈরি করে নেব। আর ডোটা তৈরি করতে আমি হালকা কুসুম গরম জল দিয়ে ডোটা তৈরি করে নেব। দেখতেই পাচ্ছ খেজুরের গুড়ের পরে দুধের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। আর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ প্রায় পঞ্চাশ গ্রামের মতো আবার দিয়ে দিলাম। এই গুঁড়া দুধটা দুধটাকে ঘন করবে এবং স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে। আমি এখন চুলার আঁচটা কমিয়ে চুলায় বসিয়ে রাখব। আর এদিকে আমি যে ডোটা তৈরি করেছি সেটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আধা ঘন্টার জন্য। আমি এখন হালকা কুসুম গরম জল দিয়ে এটাকে সুন্দর একটা স্মুথ do তৈরি করে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেখে দিব। আমি এখানে দিয়েছি চালের গুঁড়া, সুজি ও আটা।
আর এই দুধ পুলির ভিতরে পুর দেওয়ার জন্য আমি পুরটাও রেডি করে নেব। এখন ডোটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আধা ঘন্টার জন্য রেস্টে। আর এখানে পুলির ভিতরে পুর দেওয়ার জন্য আমি নিয়েছি চালের গুঁড়া। আমি অল্প পরিমাণ চালের গুঁড়া নিয়ে এটাকে চুলায় একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব আমি গুঁড়া দুধ। আমি যতটুকু চালের গুঁড়া নিয়েছি তার ডাবল গুঁড়া দুধ দেব এখানে। গুঁড়া দুধ দিয়ে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিব এখানে আমি চিনি। যে যেরকম মিষ্টি খাও ঠিক সেরকমটাই দিয়ে নিবে। এখন চিনি দিয়ে আবার নেড়ে চেড়ে এখানে এখন আমি দিয়ে দিচ্ছি জল। এখানে জলের পরিবর্তে তোমরা লিকুইড দুধটাও দিতে পারো। এখন আমি এটাকে সুন্দর করে একটা খিসা করে নেব। খিসাটা একদম শক্তও হবে না, আবার একদম নরমও হবে না। এভাবে জ্বালাতে জ্বালাতে খিসাটা একদম একটা ডোর মতো হয়ে যাবে, কারণ দুধ পুলির ভিতরে খিসাটা একটু শক্ত দিতে হয়। আমার খিসাটা রেডি হয়ে গিয়েছে। এখন চুলার আঁচটা বন্ধ করে আমি চুলা থেকে নামিয়ে নেব। এটা শুকালে আর একটু শক্ত হয়ে যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পুরা রেডি। আমি চলে আসলাম। এখন যে ডোটা মেখে রেখেছিলাম সেটাকে আবার ভালো করে একটু মেখে নিচ্ছি। এখন আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি।
আমি ভিতরে খিসার পুর দিয়ে এভাবে কুলি পিঠার শেপ দিয়ে হাতেই তৈরি করে নিচ্ছি। আমি এভাবেই প্রত্যেকটা বানিয়ে নেব। এই দুধ পুলিটা এতটা নরম হয়, না দেখলে বুঝতেই পারবে। আমি এখন বাকিগুলো অফ ক্যামেরায় বানিয়ে নেব। যদি আমার এই দুধ পুলির রেসিপিটা তোমাদের ভালো লাগে, একবার হলে ট্রাই করে দেখো। আমি সবগুলো অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে তেলে ভেজে নেব। আমি তেলে ভেজে জাল করে রাখা পরে দুধের ভিতরে এগুলো দিয়ে দিব। আমি চুলায় পরিমাণ মতো তেল নিয়ে কড়াইয়ে ঢেলে দিয়েছি। তেলটা গরম হলে সবগুলো পুলি ভেজে নেব।
এভাবে সবগুলো পুলি পিঠা ভেজে নিচ্ছি। আর এখন ভেজে রাখা পুলি পিঠাগুলো গরম দুধের ভিতরে ভিজিয়ে নেব। এভাবে উল্টিয়ে পাল্টে সবগুলো পিঠা ভেজে নিলাম। আমি যে গরম দুধে সবগুলো ভিজিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পিঠাগুলো যখন ভিজে যাবে খুবই সফট এবং খেতে খুবই সুস্বাদু। কেমন হলো আমার দুধ পুলি তৈরি করা অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য আশীর্বাদ করো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।